হ্যালো ছোটরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? পড়াশুনো করছো তো? আজকের প্রথম ছড়া খোকার প্রশ্ন, বিভাবতী সেনের লেখা। আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? আবার পড়ি খোকার প্রশ্ন। আচ্ছা মাগো বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্যি মামা কোথা থেকে পেলেন এমন আলো? এর পরের কবিতাটি হলো মৌমাছি, নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াইবার সময়টা নাই। আরেকবার পড়ি মৌমাছি। মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি, মৌমাছি বলছে দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াইবার সময়টা নাই। এর পরের কবিতাটি হলো ছবি আঁকা। খুকুরানি খুকুরানি করছো তুমি কি, এমন দেখো না কেমন আমি ছবি এঁকেছি। ছবি আঁকা। খুকুরানি খুকুরানি করছো তুমি কি, এই দেখো না কেমন আমি ছবি এঁকেছি। তাহলে ছোটরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো।